আপনি শিরিক করিয়াছেন, সেই অপরাধে আপনার শরীরের সমস্ত চামড়া খসাইয়া ফেলিতে হইবে, শাস্তি দেব। বাদশাহ বলছেন, চামড়া খসিয়া ফেলবি তুই বাদশাহ, আমি নিজেই খসাই দিচ্ছি। বলছে আল্লাহর কুতুব কথা শোনা মাত্র, মানে বাদশার এই কথা শোনা মাত্র আমাকে শাস্তি দিবি, দেখাই দিচ্ছে, আমি দেখে নে। দুই হাতের আঙ্গুলি দ্বারা পায়ের নিচে থেকে আরম্ভ করিয়া, পায়ের নিচে থেকে আরম্ভ করিয়া পায়জামা খোলার মতো করে কেমন করে যে খুললো আল্লাহ জানে। হ্যাঁ, পায়ের হ্যাঁ শোনেন না, পায়ের নিচে থেকে আরম্ভ করিয়া গায়ের সমস্ত চামড়া খসাইয়া বাদশার সম্মুখে ফেলিয়া জঙ্গলে চলিয়া গেলেন, জঙ্গলে চলিয়া গেলেন। হায় রে চরমনাই, আল্লাহ হিদায়াত করেন, বলেন আল্লাহ তুমি এদেরকে হিদায়াত করো। আর যদি তাদের হিদায়াত যদি বদনসিব ওমরের মতো হিদায়াত করো, আর যদি বদনসিব আবু জাহালের মতো হিদায়াত ভাগ্যে না থাকে, তো আল্লাহ যেন এরা অসংখ্য সাধারণ মানুষকে গুমরাহ না করতে পারে। আল্লাহ এদের মুখ বন্ধ করে দাও। জঙ্গলে চলিয়ে গেলেন। শুনলেন, ভোরবেলা সূর্যের তাপ চর্মহীন শরীরে লাগামাত্র কষ্ট পাইলেন। এত বড় ক্ষমতার মালিক মৃতকে জীবিত করে দেয়, আল্লাহর কাছ থেকে কেড়ে নেয় জোরপূর্বক, আর আবার কষ্ট কেন লাগে? চামড়া নেই সেজন্য কষ্ট লাগবে? আশ্চর্য কথা, বৈপরীত্য নয়? বুঝতে পারছেন না পারছেন না? যে এখনই ওই বুড়োর নাতিকে জিন্দা করে দিল, সে আবার নিজের শরীরে চামড়া নেই সেজন্য রোদে কষ্ট লাগে, নিজেকে বাঁচাতে পারে না। সুবহানাল্লাহ। শুনছেন, তারপরে শোনেন, যখন কষ্ট লাগতে লাগলো তখন লাগামাত্র কষ্ট পাইলেন এবং সূর্যকে লক্ষ্য করিয়া বলিলেন, এখন সূর্যকে, সূর্যের উপরে কেরামতি চালাচ্ছে, হে সূর্য, আমি শরীয়ত মানিয়াছি, কাজেই তুমি আমাকে কষ্ট দিও না। ইহা বলা মাত্র ওই দেশের জন্য সূর্য অন্ধকার হইয়া গেল, গোটা দেশ অন্ধকার হয়ে গেল। সূর্য উঠার পরে একবার অন্ধকার হয়ে গেল। সূর্যের উপর ক্ষমতা চলছে, বুঝলেন? নমরুদ এই দাবি করতে পারেনি। নমরুদকে যখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছে ইন্না ফাইন্নাল্লাহ ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব, তুমি পশ্চিম দিক থেকে উঠিয়ে দেখাও তো দেখি, তখন ফাবুহিতাল্লাযী কাফারা, হতভম্ব হয়ে গেল যে কি জবাব দেবে, জবাবই খুঁজে পেল না। আরে সূর্যকে দিল অন্ধকার করে ডুবিয়ে। দেশের ভিতরে একটা শোরগোল পড়িয়া গেল। বাদশাহ অস্থির হইয়া ওই হুজুরকে তলাশ করিতে লাগিলেন, এখন পা ধরে পড়ে যাবে। বহু চেষ্টার পর এক জঙ্গলে গিয়া তাহার সাক্ষাৎ পাইলেন এবং আরজ করিলেন, হুজুর, শরীয়ত জারি করিতে গিয়া আমার কি অন্যায়, আমরা কি অন্যায় করিলাম যাহার জন্য আমাদের এই মুসিবত আনিয়া দিয়াছেন? হুজুর তখন সূর্যকে লক্ষ্য করিয়া বলিলেন, হে সূর্য, তোমাকে বলিয়াছি আমাকে কষ্ট দিও না, কিন্তু দেশবাসীকে কষ্ট দাও কেমন? আমাকে কষ্ট দিও না, সারা দেশবাসীকে কষ্ট দিচ্ছে। আল্লাহু আকবার। জি, হিন্দু ধর্মের রামায়ণ মহাভারত পড়লে যেমন লাগবে তেমন এই বই পড়লে লাগবে। যদি কেউ কম্পারেটিভ রিলিজন পড়েন, তো বেদ পুরাণ রামায়ণ মহাভারতের কেসা কাহিনী যেমন পড়বেন, হ্যাঁ, কুরু পাণ্ডবদের যেমন লাগবে ওই রকম লাগবে এই কিতাব পড়লে। জি, তাহলে কেমন করে ভারত উপমহাদেশের আর বাংলাদেশের হিন্দুরা মুসলমান হবে? দেখবে যা আছে আমাদের কাছে মহাভারত আর রামায়ণে, আর তাই আছে চরমোনাইদের কাছে, মুসলমানদের কাছে বাংলাদেশে। কেন মুসলমান হবে? সাওয়া সাওয়া। তারা বলবে যদি আরবি শিখে যায় এখান থেকে, সাওয়া সাওয়া, কোনো পার্থক্য নেই, একই রকম তো, শুধু পার্থক্য তোমাদের কিতাবের নাম ভেদে মারেফা দিয়াদে খোদা, আর আমাদের কিতাবের নাম হচ্ছে রামায়ণ মহাভারত, এই পার্থক্য শুধু।